সিগারেট খাওয়া মাকরুহ, টমেটো খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। কপি খাওয়া হালাল হারাম, দলিল নাই, এজন্য হালাল। পাঙ্কাশ মাছ খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। এবার আপনি যদি বলেন জর্দা হারাম, দলিল দেখান।
রেজাউল করিম আবরারকে চেনেন? চেনেন না আপনারা? ওকে একদিন প্রশ্ন করা হয়েছে, আচ্ছা বলেন তো, এই যে বিড়ি সিগারেট খাওয়া এটাকে হালাল না হারাম না হালাল? তখনও বলছে প্রত্যেক খাদ্যদ্রব্য প্রত্যেক খাদ্যদ্রব্য খাদ্য হিসেবে এটা খাওয়াটা বৈধ, যতক্ষণ পর্যন্ত সেটা হারাম হওয়ার পিছনে কোনো দলিল পাওয়া না যায়। বুঝতে পারলেন? প্রত্যেকটা খাদ্য খাদ্য হিসেবে ওটা হলো বৈধ, খাওয়াটা বৈধ, যতক্ষণ পর্যন্ত হারাম হওয়ার দলিল পাওয়া না যায় ততক্ষণ পর্যন্ত এটা বৈধ। তাহলে বিড়ি সিগারেট এগুলোর ব্যাপারে কোরআনে কোনো হারাম হওয়ার দলিল নেই, হাদিসে কোনো দলিল নেই। জ্ঞান পাপী।
সিগারেট খাওয়া মাকরুহ।
বিড়ি খাওয়া না না মাকরু, না না মাকরু। জর্দা, তামাক, গুল এগুলা কি হারাম না মাকরু? না, ওই যে হুজুররা বলে যে মাকরু।
জর্দাকে আপনি যে হারাম বলছেন, নস দেখান। যদি নস দেখাইতে না পারেন, হালাল হওয়ার জন্য এটাই যথেষ্ট।
ও জেনে শুনে বন্ধ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। প্রত্যেক নেশাদার বস্তু হচ্ছে মাদক, আর প্রত্যেক মাদক হচ্ছে হারাম। মদ হারাম না হালাল? হারাম না? মদ হারাম, ঠিক তো? বিড়ি খাওয়া না না মাকরু, না না মাকরু। জর্দা, তামাক, গুল এগুলা কি হারাম না মাকরু? না, ওই যে হুজুররা বলে যে মাকরু। একটা মূলনীতি বলি আপনাদেরকে। মূলনীতি হলো, যে যে জিনিসটা ব্যবহার করে সে কখনো ওই জিনিসটাকে হারাম বলবে না, এই ঘুরেই পেঁচে ঘুরেই পেঁচে বলবে যে না এটা সমস্যা নাই। আর যে জিনিসটা ব্যবহার করে না সে নিশ্চিত বলবে যে এটা হারাম, তাই না? যে হুজুর জর্দা খায় সে কখনো বলবে না যে এটা হারাম, বলবে মাকরু। আচ্ছা ধরে নিলাম এটা মাকরু, আপনি তো একজন অনুসরণীয় ব্যক্তি, মানে আলেম ওলামা মানে অনুসরণীয়, তাই না? তাহলে মাকরু জিনিসটা আপনি করেন কেন? এই অপছন্দনীয় কাজটা আপনি কেন করেন? আপনি এটা ছাড়তে পারেন না। সমস্যা এখানে আমাদের, কারণ কেউ বলছে এটা হালাল আর কেউ বলছে এটা হারাম। রেজাউল করিম আবরারকে চেনেন? চেনেন না আপনারা? ওকে একদিন প্রশ্ন করা হয়েছে, আচ্ছা বলেন তো, এই যে বিড়ি সিগারেট খাওয়া এটাকে হালাল না হারাম না হালাল? তখনও বলছে প্রত্যেক খাদ্যদ্রব্য প্রত্যেক খাদ্যদ্রব্য খাদ্য হিসেবে এটা খাওয়াটা বৈধ, যতক্ষণ পর্যন্ত সেটা হারাম হওয়ার পিছনে কোনো দলিল পাওয়া না যায়। বুঝতে পারলেন? প্রত্যেকটা খাদ্য খাদ্য হিসাবে ওটা হলো বৈধ, খাওয়াটা বৈধ। যতক্ষণ পর্যন্ত হারাম হওয়ার দলিল পাওয়া না যায় ততক্ষণ পর্যন্ত এটা বৈধ। তাহলে বিড়ি সিগারেট এগুলোর ব্যাপারে কোরআনে কোনো হারাম হওয়ার দলিল নেই, হাদিসে কোনো দলিল নেই। জ্ঞান পাপী ও জেনে শুনে বন্ধ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। প্রত্যেক নেশাদার বস্তু হচ্ছে মাদক, আর প্রত্যেক মাদক হচ্ছে হারাম। এটাকে দলিল নয়? তাহলে এটা লুকিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু ওয়া হুয়া ইয়ালামুহু ফাকাতামাহু। যাকে কোনো বিষয় জিজ্ঞেস করা হলো সে বিষয়টা সে জানে, অতঃপর সে সেটাকে গোপন করলো। উলজিমাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি বিলিজামি মিনান নার। আল্লাহ কিয়ামতের দিন তার জন্য দুইটা আগুনের লাগাম পরাবেন ইনশাআল্লাহ। ওর এই গোপন করার কারণে ইনশাআল্লাহ ওকে আল্লাহ পরাবেন। তাহলে আমরা এগুলি খাবো কি না? খাবো ইনশাআল্লাহ। আমরা এটা ছেড়ে দেব ইনশাআল্লাহ, ছেড়ে দেব। রমজানের একটা মাস কষ্ট করে চোদ্দ ঘন্টা যখন আপনি না খেয়ে থাকতে পারছেন, তখন ইনশাল্লাহ বাকি জীবনটাও পারবেন। ইনশাল্লাহ পারবো না? ইনশাল্লাহ আমরা পারবো। তাহলে আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলি মেনে নেওয়া আর আল্লাহ যা আদেশ করেছেন সেটা প্রতিপালন করার নাম হচ্ছে ইবাদত। আল্লাহ যা নিষেধ করেছেন ওটা ছেড়ে দেবেন, যা আদেশ করেছেন সেটা প্রতিপালন করবেন, এর নাম হচ্ছে ইবাদত। তাহলে এই ইবাদত করতে পারলেই আমার আপনার জন্য জান্নাত অবধারিত, অবশ্যই আমরা জান্নাতে যাব, তাই না?